হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা মজাদার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে লটকার শুটকি। এখানে শুটকিগুলো একটু বড় সাইজের ছিল, ঝিঙার সমান, আর একটু মোটা ছিল। শুটকিগুলো খুবই ভালো। এটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এর মধ্যে গরম পানি দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব। শুটকিগুলো ক্লিন করার পরে আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন আমি পেঁয়াজের সাথে লইট্টা শুটকি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ মিনিট আমি ভেজে নেব। যখন এরকম একটা সুন্দর কালার চলে আসবে লইট্টা শুটকির মধ্যে, ঠিক তখনই আমি এখানে দিয়ে দেব এক চার চামচ আদা রসুন জিরে বাটা আর একটু পানি দিয়ে এটাকে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেব এখানে এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। এখন আমি এটাকে আরও পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করব ঝিঙেগুলো, যেগুলো আমি গোল গোল শেপ দিয়ে কেটে নিয়েছিলাম। তো এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না একদমই। এটাকে ভালো করে আমি মশলাটা মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চারটে কাঁচামরিচ। তো ঝালটা নিজেদের পরিমাণ মতনই দিবেন, যে যে পরিমাণ খায়। এখন আমি ঢেকে দিচ্ছি। ঠিক ঠিক দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝিঙার মধ্যে অনেকটা পানি উঠে গেছে অলরেডি। এখানে আর কোনো পানি অ্যাড করতে হয়নি। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত উপরে তেল না ভাসে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এইভাবে রান্না করে খেলে শুটকি অনেক মজাদার এবং টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটাকে একটা পাত্রে বেড়ে নেব। আর সবাই এভাবে বাসায় রান্না করবেন। আর নতুন কোনো রেসিপি নিয়ে আবার কোনো একদিন হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।